সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। জুয়েলারি ইনফো বিডি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ 12 জুলাই শুক্রবার 2024। জানিয়ে দিচ্ছি আজকের আন্তর্জাতিক এবং বাংলাদেশের বাজারে সোনার দামের সর্বশেষ লেটেস্ট আপডেট। দর্শক বন্ধুরা, নিয়মিত সোনার বাজারের সঠিক এবং লেটেস্ট আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন। এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের ভিডিও আসা মাত্রই আপনার কাছে টুং করে একটা নোটিফিকেশন মেসেজ পৌঁছে যায়। দর্শক বন্ধুর পাশাপাশি আমাদের একটি ফেসবুক পেজ রয়েছে, ওখানেও চাইলে আপনারা আমাদের পেজটি লাইক এবং ফলো করে দিতে পারেন আরও বেশি আপডেট পাওয়ার জন্য। দর্শক বন্ধুরা, আমরা প্রতিবার যেটা করে থাকি, প্রথমেই আন্তর্জাতিক বাজার সম্পর্কে আপনাদের একটা ধারণা দিয়ে পর বাংলাদেশের বাজারে সোনার দাম কত চলছে তা সম্পর্কে ধারণা দিই। দর্শক বন্ধুরা, আপনারা অনেকে জানেন আন্তর্জাতিক বাজারে যদি সোনার দাম বেড়ে যায় সেক্ষেত্রে বাংলাদেশে কিন্তু সোনার দাম বাড়িয়ে দেয় বাংলাদেশ জুয়েলার সমিতি। আপনারা জানেন বাংলাদেশ জুয়েলার সমিতি যে রেটটা নির্ধারণ করে দেয় সেই রেট অনুযায়ী সারা দেশের জুয়েলারি ব্যবসায়ীরা সোনার দাম ওভাবেই বিক্রি করে থাকেন। পাশাপাশি আপনারা চাইলে আমাদের চ্যানেল থেকে যদি আপনাদের দরকার হয় তাহলে আপনারা কমেন্টস বক্সে জানিয়ে দেবেন পুরাতন সোনার দাম সম্পর্কে, সেটা সম্পর্কে আমরা অবশ্যই আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেবো আগামী ভিডিওগুলোতে। ঠিক আছে দর্শক বন্ধুরা, চলুন প্রথমে আন্তর্জাতিক বাজার সম্পর্কে একটি চোখ বুলিয়ে নেওয়া যাক। দর্শক বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি গত 11 জুলাই 2024 অর্থাৎ গতকাল সোনার দাম হচ্ছে আন্তর্জাতিক বাজারে প্রতি আউন্স 2401.63 US dollar. কিন্তু দেখতে পাচ্ছি বিগত 3 দিন ধরে কিন্তু আন্তর্জাতিক বাজারে সোনার দাম যথেষ্ট ঊর্ধ্বগতি হচ্ছে, অনেক দাম বেড়ে যাচ্ছে। অর্থাৎ 10 তারিখ থেকে 11 তারিখের মধ্যেই বেড়ে গেছে প্রায় $30। তো 9 থেকে 10 তারিখের মধ্যে $60 বেড়ে গিয়েছিল, কিন্তু জুলাই 8 তারিখে হঠাৎ করে অনেক দাম কমে যায়, 2360-এ নেমে আসে সোনার দাম। কিন্তু এখন দেখতে পাচ্ছি সেটা আমরা 2401-এ এসে থেমেছে। সো আমরা ওভারঅল দেখে বুঝতে পারছি আন্তর্জাতিক বাজারে কিন্তু সোনার দাম বেড়ে চলেছে। চলুন দর্শক বন্ধুরা, আবার দেখে আসি বাংলাদেশের সোনার দামের কী অবস্থা সেটা। দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই জানেন দেশের বাজারে চলতি মাসের 7 তারিখে ভরি প্রতি 1609 টাকা দাম বেড়ে গিয়েছিল। তাতে 22 ক্যারেটের প্রতি ভরি সোনার দাম হয়ে গিয়েছিল 1,18,891 টাকা। অর্থাৎ আপনি যদি এখন 22 ক্যারেটের এক ভরি সোনা কিনতে চান, আপনাকে গুনতে হবে 1,18,891 টাকা। এই নতুন দাম এখন বাংলাদেশের বাজারে কার্যকর রয়েছে। সেটা গত রবিবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে মূল্যবৃদ্ধির বিষয়টি জানিয়েছিল বাংলাদেশ জুয়েলার সমিতি বাজস। বিজ্ঞপ্তিতে সোনার মূল্যবৃদ্ধির কারণ হিসেবে স্থানীয় বাজারে খাঁটি সোনার মূল্যবৃদ্ধির কথা বলা হয়েছে। এর আগে শেষ গত 30শে জুন সোনার দাম ভরিতে 1073 টাকা কমেছিল, কিন্তু সেটা এখন বেড়ে গিয়েছে। নতুন দর অনুযায়ী এখন থেকে হলমার্ক করা প্রতি ভরি 21 ক্যারেটের সোনা যদি আপনি কিনতে চান, আপনাকে দিতে হবে 1,13,491 টাকা। এছাড়া হলমার্ক করা প্রতি ভরি 18 ক্যারেট সোনা যদি কিনতে চান, সেক্ষেত্রে আপনাকে দিতে হবে 97,278 টাকা। আর সনাতন পদ্ধতির যে সমস্ত সোনা রয়েছে সেগুলো যদি আপনি প্রতি ভরি কিনতে চান, সেক্ষেত্রে আপনাকে দিতে হবে 80,423 টাকা।
এখন পর্যন্ত দেশের বাজারে 22 ক্যারেটের সোনা 1,17,282 টাকা, 21 ক্যারেট 1,11,591 টাকা, 18 ক্যারেট 95,960 টাকা ও সনাতন পদ্ধতির সোনা 79,339 টাকায় বিক্রি হয়েছে। সে কারণে মূল্য সমন্বয়ের কারণে ভরি প্রতি 22 ক্যারেটের সোনায় 1,609 টাকা বেড়েছে, 21 ক্যারেটে বেড়েছে 1,540 টাকা, 18 ক্যারেটে 1,318 টাকা বেড়েছে এবং সনাতন পদ্ধতিতে সোনায় 1,084 টাকা বেড়েছে। তো এই ছিল দর্শক বন্ধুরা আজকের সোনার বাজারের লেটেস্ট আপডেট। নিয়মিত আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকুন। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।